গতকাল রাতের রান্নার পরে।
Finally done. Assalamu-alaikum everyone, Eid vlog হচ্ছে চাঁদ রাত থেকে শুরু করছি। আজকে মঙ্গলবার। একটু আগে আমাদের কোরিয়া মুসলিম ফেডারেশন থেকে বলা হয়েছে যে কালকে ঈদ হবে বুধবারে। তো এখন হচ্ছে গিয়ে ঈদের প্রিপারেশন নিতে হবে। কালকে খুব সকালে নামাজ 7:30টায়। তো এবং হচ্ছে পাকিস্তানি, Bangladeshi এবং অন্যান্য কান্ট্রি যারা মুসলিম আছে তারা সবাই আসবে। তো সেখানে হচ্ছে যাওয়ার জন্য আমরা একটু খাবার দাবার প্রিপারেশন করব। তাই এখন আমি একটু যাব সুপার শপে। তো ওখান থেকে আমি বানাবো ভাবছি হচ্ছে নুডলস। তো অনেকেই সেমাই বা মিষ্টি জাতীয় খাবার দাবার নিয়ে আসবে, তো আমি ভাবলাম একটু নুডলস বানাই। এবং এখন যাব মার্কেটে, দেন হচ্ছে এসে রান্না করবো। আর ইচ্ছা আছে একটু মেহেদি দিব। জানি না আসলে কীরকম যাবে ঈদের দিনটা, আশা করি ভালোই যাবে। আর চেষ্টা করবো টুকটাক একটু ভিডিও নেওয়ার আর তোমাদের সাথে শেয়ার করার। Okay, let's go. বড় বড় দুই প্যাকেট নিয়ে নিলাম, হাজার রকমের নুডলস। অন্যান্য মুসলিমরাও ঈদের বাজার করতেছে।
নুডলস বানাতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে নুডলস যখন সিদ্ধ দিয়েছিলাম একদম নরম হয়ে যাচ্ছিলো। পরে ভাবলাম এত নুডলস তো রান্না করলে ভালো লাগবে না নরম, তাই হচ্ছে নুডলসের পাকোড়া বানাইছি। তো এটা শেষ করতে করতে রাত অনেক হয়ে যায়, এই কারণে আর মেহেদিও দেওয়া হয় না। একে তো মন খারাপ হয়ে গেছিলো, দেন হচ্ছে ক্লান্তিতে আর কিছুই করিনি। তো পরদিন সকালে একদম 7:20-এ নামাজের টাইম ছিল আমাদের জামাত। তো সকাল সকাল রেডি হয়ে জামাতের জন্য দৌড়াচ্ছিলাম বেসিক্যালি। আর খাবার নিয়ে নিয়েছি, সাথে পাকোড়া আর সেমাই নিয়েছি। 2 বক্স পাকোড়া নিয়েছি আর 1 বক্স সেমাই। তবে মজাই হয়েছিল যত যাই হোক, কারণ ভাজাভুজি খেতে তো ভালোই লাগে। আর এখানে হচ্ছে আমাদের নামাজের জায়গায় এবার প্রথমবারের মতো একদম খোলা মাঠে করা হয়েছে। নর্মালি আগের বছরে আমরা হচ্ছে অডিটোরিয়ামের মধ্যে করতাম, এবার হচ্ছে ইউনিভার্সিটি থেকে পারমিশন নিয়ে এভাবে এখানে আয়োজন করা হয়েছে। আর ওই যে তাঁবু দেওয়া দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মেয়েদের জায়গা।
এবং বাইরে ছেলেরা বসবে, এরকম ব্যবস্থা করা হয়েছে আর কি। আর এবার আমাদের নামাজের ইমাম ছিলেন উজবেকিস্তানি এবং মেবি কিছুটা ডিফারেন্ট ছিল আগের বছরের চেয়ে নামাজের ধরনে ঈদের নামাজে, আমার হাজব্যান্ড এবং অন্যরা সবাই বলছিলেন। এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা শুরু। এভাবে এখানে খাবার রাখা হয়েছিল এবং সার্ভ করা হচ্ছিল, আবার কেউ কেউ নিজেরটা নিজেই নিয়ে নিচ্ছিল, মানে একদম কি অবস্থা। তারপরে হচ্ছে মেয়েদেরটা তো ভিতরে পাঠিয়ে দিচ্ছিল, তবে দেখা যায় যে যেহেতু অনেক মানুষ ছিল ম্যানেজমেন্টে একটু প্রবলেম হচ্ছিল, বাট তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল আয়োজন। আর এখানে ভাইয়েরা হচ্ছে সবাই ছবি তুলছিলেন, যারা যারা নামাজ পড়তে এসেছিলেন তারা। আর এটা হচ্ছে একদম লাস্ট মোমেন্টে খাওয়া দাওয়ার শেষ প্রায়, এরপরও এক বক্স সেমাই ছিল, সেটাও সবাই আর কি নিচ্ছিলেন। যাই হোক, এই হলো ওভারঅল আমাদের ঈদের সকাল।
ঈদের নামাজ, খাওয়া দাওয়া সব শেষ হলো। এখন হচ্ছে সব গুছগাছ করতেছে। এরপর কি করবো জানি না, দেখা যাক। এই বছরই প্রথম হচ্ছে এরকম খোলা মাঠে নামাজ হয়েছে। ইউনিভার্সিটি অথরিটি থেকে অনুমতি নিয়ে এই মাঠে নামাজ পড়া হলো। আর নামাজ পড়ে আবার সব কিছু একদম সুন্দর করে গুছায় রাখতে হবে, না হলে আবার ইউনিভার্সিটি ইয়া করবে, প্রবলেম। সো এখানে হচ্ছে তো ফ্রিলি কিছু করা যায় না, আগে থেকে অথরিটি থেকে পারমিশন নিয়ে দেন সবকিছু রেডি করতে হয়। তবে অনেক মানুষ এসেছিল, খুবই ভালো লাগছে। বাচ্চারা খেলাধুলা করতেছে এখন। হ্যালো, এখন হচ্ছে বিকালবেলা, ঈদের দিন বিকেল, এবং এটা হচ্ছে আমার বিকেলের ড্রেস। এবং এখন আমরা একটু বের হয়েছি, বের হয়ে একটু দোকানে যাব, কিছু কেনাকাটা আছে টুকটাক, কারণ আমাদের একটা দাওয়াত আছে আসলে, সেখানে যাব। আর এই তো, আর আজকে সারাটা দিনই কেমন যেন মেঘলা, এই কারণে ওয়েদারটা গ্লুমি। তাও ভালো, বৃষ্টি হয়নি, সকালেও হয়নি, এখনো হচ্ছে না, খুব ভালো। এই হলো আমার ব্যাগ,
আমিও আছি।
ফুল লুক।
কি কো?
আমরা যাচ্ছি সোয়ান স্টেশন।
হচ্ছে। দাওয়াত খেয়ে বাসা আসলাম, এখন রাত্র 11টা বাজে। তো আমার হাজব্যান্ড হচ্ছে কালকে সকালে চলে যাবে, তাই ওর ফ্রেন্ডদের জন্য একটু বিরিয়ানি করতেছি। তো আর সেই পানি চড়াইছি চালের জন্য, মাংস গুছাই নিতেছি। এটা হতে হতে প্রায় 1টা বাজবে শিওর, কারণ গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। আর আমার প্রেশার কুকার এত বড় যে ওটা এখন বের করার ইচ্ছা করতেছে না। সো এই তো, let's do it. মাংস সিদ্ধ হচ্ছে, রাইস আগেই করে ফেলছি আধা সিদ্ধ, দেন এটাকে ভাপে দিয়ে দিব। অনেক রাত্র হয়ে গেছে, সো টায়ার্ড।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে Bangladeshi ঈদ এবং আমাদের এখানে ল্যাব। তো সকালবেলা আসলাম ল্যাবে, ল্যাবে এসে কাজ করছিলাম। এখন বাজে হচ্ছে 10:30। বাড়িতে ফোন দিব, দেশে সবার সাথে কথা বলবো। আর আমি এখনও ঈদ ব্লগ শেষ করি নাই। তার একটা কারণ হচ্ছে গিয়ে যে আমি এখনও হাতে মেহেদি দিই নাই।
যখন হচ্ছে মেহেদি দিব দেন হচ্ছে ব্লগ শেষ করব। এটাই আমার প্ল্যান অ্যাকচুয়ালি। ইচ্ছা আছে আজকে রাতে একটু দেওয়ার, তাও শিওর না, কারণ আজকে আমার ল্যাবে অনেক কাজের প্রেশার, বাট let's see, ইচ্ছা আছে। তো যতক্ষণ না পর্যন্ত মেহেদি দিব ততক্ষণ পর্যন্ত ঈদ ব্লগ চলবে। I think অনেক বড় হয়ে যাচ্ছে অলরেডি, কারণ কালকে সকাল থেকে শুরু করেছি, সকাল না চাঁদ রাত থেকে ব্লগ শুরু করেছি, but I think it will be good. আর সবার ভালোই লাগবে, বোরিং ফিল হবে না। I don't know, <laughs> whatever. So okay, let's continue watching the video and okay, let's go. Hello everyone, বাসায় আসছি। এখন হচ্ছে এগুলো পরিষ্কার করতে হবে। বাঙালির ঈদ মানে তো ব্যাপক খাওয়া দাওয়া, রান্না বান্না। তো যেহেতু আজকে সকাল থেকে ল্যাব ছিল, তো তেমন গুছগাছ করতে পারিনি গতকাল রাতের রান্নার পরে। তো এখন হচ্ছে এগুলো গুছাবো। এটা হচ্ছে তার আগের দিনের রান্নার যে ভাজাভুজি সেগুলো, দিন কালকে বিরিয়ানি এই জিনিস। তো বাঙালির রান্না মানেই তো ব্যাপক। যাই হোক, এখন এগুলো ক্লিন করব। আর ঈদ মানে তো চাকচমক না শুধু, আর মেয়েরা ভালোই জানে আমাদের কীরকম রান্নার প্রেশার যায়। সো এই তো এখনও কিন্তু আমি মেহেদি দিই নাই। <laughs> So funny. I really want to do some henna art on my hand. So after that I will finish the Eid vlog. Finally done. Yeah. Finally মেহেদি দেওয়া শুরু করেছি, কিন্তু কোনো ডিজাইন মিজাইন খুঁজে পাচ্ছি না, মাথার মধ্যে কাজ করছে না। আর এই যে আমার <coughs> কমন যেটা আমি পারি সারা জীবন একটা মান্ডালা ডিজাইন দিতে থাকি, এগুলো ডিজাইন আমার ঈদ মেহেদি হয়তো এই আঙুলগুলোতেও দিব, আর এখানেও একটু দিব, বুঝতেছি না, ডিজাইন মনে পড়তেছে না কোনো, <laughs> ভালো পারি না, যা হয় আর কি। হ্যালো, ফাইনালি এই সাইডেও দিলাম, আর মনে হয় না দিব, হাত ব্যথা হয়ে গেছে। So everyone, thank you so much for watching this Eid vlog. I hope সবার অনেক ভালো লেগেছে। And please let me know in the comment section যে আমাদের এই এরকম ঈদ <laughs> প্রোগ্রাম কেমন লাগলো আসলে। তো কোরিয়াতে আসলে কাজের ব্যস্ততা থাকে, ল্যাবে থেকে ছুটি হয় না, তো সব মিলে কোনো মতে যায়। তো ভাগ্য ভালো আমাদের যেদিন কোরিয়াতে ঈদ ছিল সেদিন সরকারি ছুটি থাকায় আমরা আনন্দ করতে পেরেছি, তো আলহামদুলিল্লাহ এটার জন্য। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। Please don't forget to like and share and subscribe my channel. Okay, good night everyone, bye bye.